একজন ন মুসলিম ভাই ডক্টর জাকির নায়কের কাছে প্রশ্ন করলেন শ্রীরাম এবং শ্রীকৃষ্ণ পয়গম্বর ছিলেন কি না এই প্রশ্নে ডক্টর জাকির নায়ক কি উত্তর দিলেন আমার নাম সঞ্জয় নারায়ণ আমি অন্ধ্রপ্রদেশে অ্যামিনিওর কর্নল ডিস্ট্রিক্ট থেকে এসেছি আমি গ্র্যাজুয়েশন শেষ করেছি আলহামদুলিল্লাহ আমি আল্লাহর হেদাইতে ধর্ম ধর্মগ্রহণ করেছি কিন্তু আমার পিতামাতা এটা মেনে নেননি আলহামদুলিল্লাহ আমার দাদা মেনে নিয়েছেন হিন্দু তারা শুধু বিশ্বাস করেন অনেক হিন্দুরা মানেন হিন্দুরা শ্রীরাম সাইবাবা শ্রীকৃষ্ণকে আমি জানি যে আল্লাহ শুধু একজনই কিন্তু সব মিলিয়ে পয়গম্বর তো অনেক এসেছেন প্রায় এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর শ্রীকৃষ্ণ শ্রীরাম সাইবাবা তারা তারা কি পয়গম্বর ছিলেন ভাই আপনি প্রশ্ন করলেন আলহামদুলিল্লাহ ইসলাম কবুল করেছেন আল্লাহ সব আপনাকে ভালো রাখুন এবং আপনার চেষ্টাকে কবুল করে নিন আপনার প্রশ্ন হচ্ছে যে আমরা শ্রীকৃষ্ণ শ্রীরামকে পয়গম্বর ভাবতে পারি না মোহাম্মদ ইসলাম বলেছেন সৈয় হাদিস মিসকাত আল নিসাবি অধ্যায় নম্বর তিন হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো তিয়াত্তর যার উল্লেখ আছে মসনাদ আহমদ অধ্যায় নম্বর পাঁচ পৃষ্ঠ নম্বর দুইশো পঁয়ষট্টি ও দুশো ছেষট্টিতে আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া এই পৃথিবীতে এক লক্ষ 24 হাজার পয়গম্বর পাঠিয়েছেন কিন্তু নাম সহ কোরআন মাজিদের শুধু 25 জনের কথা আছে আদম আলাইহিসসালাম নূহ আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালাম মুসা আলাইহিসসালাম ঈসা আলাইহিসসালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব 25 জনের নাম আছে কিন্তু কোরআন মাজিদের লেখা আছে সূরা ফাতির সূরা নাম্বার 35 আয়াত নাম্বার 24 এমন কোন উম্মত ছিল না যার কাছে আল্লাহ সামানা সতর্ককারী পাঠাননি আল্লাহ তালা বলেছেন সুরার রাজ সুর নম্বর নম্বর এবং প্রত্যেক জাতির কাছে আমি হি প্রেরণ করেছি নাম শুধু পঁচিশ জনের উল্লেখ আছে আল্লাহ রাসুল বলেছেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আপনি আমাকে জিজ্ঞেস করলেন যে হতে পারে শ্রীকৃষ্ণ পয়গম্বর ছিলেন অথবা হতে পারে যে শ্রীরাম পয়গম্বর ছিলেন যেহেতু কোরআন মজিদে শ্রীকৃষ্ণ অথবা শ্রীরামের কথা বলা হয়নি কোনো সৈয়াদিসেও নেই এজন্য আমি বলতে পারবো না যে তারা পয়গম্বর ছিলেন আমি বলতে পারি এটা হতে পারে হতে পারে তারা পয়গম্বর ছিলেন হতে পারে পয়গম্বর ছিলেন না কিন্তু আমি বলতে পারি না যে তারা একশো পার্সেন্ট নিশ্চিত পয়গম্বর ছিলেন কিছু মানুষ বলে রাম আলাইসাল্লাম এটা ভুল এটা বললে ভুল হবে তাই শ্রীকৃষ্ণ শ্রীরাম হতে পারে পয়গম্বর ছিলেন হতে পারে পয়গম্বর ছিলেন না কিন্তু যদি তারা পয়গম্বর হয়েও থাকেন যে সকল পয়গম্বর মোহাম্মদ ইসলামের পূর্বে এসেছেন তাদেরকে শুধু একটা জাতির জন্য পাঠানো হয়েছিল তাদের গোত্রের জন্য এবং তাদের কথা একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্ধারিত ছিল এই জন্য আজ আপনি ইন্ডিয়াতে বসবাস করেন অথবা আমেরিকায় অথবা ইউকেতে অথবা সৌদি আরবে বর্তমানে শেষ পয়গম্বর যা কোরআনে লেখা আছে সুরা আম্বিয়া সুরা নম্বর একুশ আয়াত নম্বর একশো সাথে আলমিন আমি মোহাম্মদ সাল্লাহামকে পাঠিয়েছি কিন্তু শুধু রহমত হিসেবে সমগ্র সৃষ্টির জন্য সমগ্র মানব জাতির জন্য সমগ্র পৃথিবীর জন্য যেহেতু মোহাম্মদ সাল্লাহাম ছিলেন শেষ পয়গাম্বার তাকে শুধুমাত্র মুসলমান বা আরবদের জন্যই পাঠানো হয়নি তাকে পাঠানো হয়েছিল সমগ্র মানব জাতির জন্য তাই আজ হয়তো আপনি বাস করছেন ভারতে অথবা ইউএসএতে অথবা ইউকে তে অথবা সিঙ্গাপুরে অথবা সৌদি আরবে আপনাকে বিশ্বাস করতে হবে শেষ পয়গাম্বর মোহাম্মদ সাল্লা সাল্লাম আর এটা লেখা আছে হিন্দু ধর্মের গ্রন্থেও যেমন আপনি বললেন কলকে অবতার সম্পর্কে এই বিষয়ে আমি লেকচার দিয়েছিলাম গত শনিবার এক সপ্তাহ আগে পনেরো তারিখে এই মঞ্চে এক সপ্তাহ আগে আমি বলেছিলাম মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা বিভিন্ন ধর্মের গ্রন্থ সমূহে এবং সেই বক্তব্যে আমি কলকি অবতারের কথাও বলেছিলাম লেখা আছে কলকিপুরাণাতে অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ চার পাঁচ সাত এগারো এবং পনেরো নম্বরে যে কলকি অবতার আসবেন ভবিষ্যৎবাণী আছে তার পিতার নাম হলো বিষ্ণু ইয়াস অনুবাদ করলে হয়ে যায় আল্লাহর বান্দা আবদুল্লাহ তার মায়ের নাম হচ্ছে সুমতি অনুবাদ করলে হয়ে যায় শান্তি প্রতিষ্ঠাকারী নারী এর অনুবাদ হচ্ছে আমিনা বলা হয়েছে তিনি জন্ম নেবেন সাম্বালাতে শান্তির স্থান অনুবাদ হলো মক্কা তিনি জন্মাবেন সেই সাম্বালার দেশের প্রধানের ঘরে আমরা জানি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ক্রয়স বংশে জন্মগ্রহণ করেছেন এইভাবে আমি বিস্তারিত বর্ণনা করেছিলাম এক সপ্তাহ আগে কলকি অবতার এই কলকি অবতার হলেন শেষ পাইগম্বর মোহাম্মদ সাল্লাম আপনি এই বিষয়টা আপনার পিতাকে জানাতে পারেন এবং ইনশাল্লাহ আমি দোয়া করবো আপনার পিতা যেন হেদায়েত হন আসসালামু আলাইকুম